নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবারও একটা দারুণ রেসিপির সাথে হাজির হয়ে গেছি। একটা সন্ধেবেলার দারুণ রেসিপি, যেটা ঝটপট 5 মিনিটেই বানিয়ে নিতে পারবে। সেরা আলুর চপের রেসিপি বন্ধুরা, খুব সহজে এটা খুব তাড়াতাড়ি এই আলুর চপটা ঝটপট বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আলু সেদ্ধ করার কোনো ঝামেলা নেই। চলো দেখে নিই তাহলে ঝটপট আজকের এই রেসিপি। এখানে একটা বড় সাইজের আলু নিলে খুব ভালো হয় বন্ধুরা। সেটাকে এরকম পাতলা পাতলা করে আমাদের কেটে নিতে হবে। আর কাটা হয়ে গেলে অবশ্যই তোমরা জলে ভিজিয়ে রাখবে, তাহলে আলুগুলো লাল হয়ে যাবে না। এবার আমাদের একটা সুন্দর ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য আমি আরেকটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি হাফ বাটি মতন দেখো এখানে বেসন, আর তার থেকে একটু কম নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। বেসন আর চালের গুঁড়োটা নিলে কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে আমাদের এই চপটা। আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আদা আর রসুনের পেস্ট। এখানে আদা রসুনের পেস্টটা আমি কেনা পেস্টটা আজকে ব্যবহার করেছি, তোমরা চাইলে বাড়িতে বেটেও দিতে পারো, কোনো অসুবিধে নেই, যেটা তোমাদের সুবিধে হয়। আর দিয়ে দিয়েছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার আর কোনো কিছু এখানে দেখো আপাতত আর লাগবে না। এবার আমাদের মেখে নেওয়ার পালা ব্যাটারটাকে খুব সুন্দর করে। দেখো অল্প অল্প জল দেবো আর ব্যাটারটাকে কিন্তু আমি খুব সুন্দর করে মাখবো। একেবারে আগে বেশি জল দিয়ে দেবে না, তাহলে ব্যাটারটা একদম পাতলা হয়ে গেলে আলুর গায়ে কিন্তু লেগেও থাকবে না ভালো মতন, ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে আর চপগুলো খেতে ভালো লাগবে না। তাই ব্যাটারটা মেন, এই জন্য ব্যাটারটাকে আস্তে ধীরে সুন্দর করে কিন্তু আমাদের রেডি করতে হবে, যাতে ব্যাটারটা চপের গায়ে সুন্দর লেগে থাকে এবং চপগুলো সুন্দর ফুলে উঠবে। এর জন্য অল্প অল্প করে জল দেবো আর সুন্দর করে ব্যাটারটাকে কিন্তু মাখবো। তোমরা চাইলে এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, তাতে চপগুলো আরও একটু বেশি লাল হয়ে উঠবে। আমি কাশ্মীরির কোনো লঙ্কার গুঁড়োই আজকে আর ব্যবহার করলাম না, লঙ্কার গুঁড়ো ছাড়াই আজকে আমি তৈরি করব। আর এই চপটা কিন্তু ছোট্ট থেকে বড় সকলেই ভীষণ খুশি হয়ে খাবে এবং ছোটরাও খেতে পারবে। এখানে কোনো লঙ্কার গুঁড়োই আজকে আর ব্যবহার করছি না। তারপরে সুন্দর করে ব্যাটারটা এরকম দেখো একটু গাঢ় ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে আমাদের। যেভাবে বেগুনি ভাজার সময় আমরা করি তার থেকে একটু গাঢ়, যাতে আলুর গায়ে ব্যাটারটা সুন্দর করে লেগে থাকে। তারপরে চপের দোকানে যেভাবে চপ বানানোর আগে ব্যাটারটাকে সুন্দর করে ফেটিয়ে নেয়, আমাদেরও সেইভাবে ব্যাটারটাকে হাত দিয়ে সুন্দর করে এরকম বারে বার ফেটিয়ে নিতে হবে। এতে আলুর চপগুলো কিন্তু খুব সুন্দর হবে এবং ভিতরটা ফ্লাফি হবে এবং আর ওপরটাও কিন্তু ক্রিস্পি হবে। এর জন্য খুব ভালো করে আমাদের ব্যাটারটাকে সুন্দর করে তৈরি করে নিতে হবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু দেখো, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে দেখতে ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখে নিও। তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আর এখানে সব শেষে দেখো দিয়ে দিচ্ছি সামান্য একটু খাবার সোডা। যে বেকিং সোডাটা থাকে সেই সোডাটা আমি এখানে সামান্য একটুখানি দিয়ে দিয়েছি। এটা দিলে কি হবে, চপটা আরও খুব সুন্দর ফুলে উঠবে আর খেতেও খুব ভালো লাগবে। আর দেখো চপ আমি এখানে যে ব্যাটারটা তৈরি করেছি তার ঘনত্বটা হাত দিয়ে দেখিয়ে দিলাম কীরকম হবে আমাদের ব্যাটারটা। তা ব্যাটারটা দেখো একদম পুরো পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার একটা আলুর পিস নিয়ে আমি তোমাদের দেখাবো যে আলুর পিসটা যখন আমরা ব্যাটারে চুবিয়ে নেব যে ব্যাটারটা কীরকম হবে। দেখো এইভাবে যখন আলুর পিসটাকে নিয়ে আমরা ব্যাটারে চুবাবো, দেখো আলুর আর পিসটা কিন্তু দেখা যাবে না, ঢাকা পড়ে যাবে ব্যাটারে। তাই ব্যাটারের ঘনত্বটা তোমরা এই রকম রাখবে। খুব সহজ একটা রেসিপি বন্ধুরা, ঝটপট 5 মিনিটে এই চপটা তোমরা বানিয়ে নিতে পারো। আর সন্ধেবেলায় মুড়ির সাথে বা ডাল ভাতের সাথে যেভাবেই খাও না কেন, দিনের বেলা কিংবা সন্ধেবেলা দারুণ জমে যাবে বন্ধুরা। তারপর তেল ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তারপরে আলুর টুকরোগুলোকে সুন্দর করে জল থেকে তুলে একটু মুছে নেবে। তারপর আলুর এক একটা টুকরো নিয়ে ব্যাটারে চুবিয়ে এরকম গরম তেলে ছেড়ে দেবে। দেখবে কত সুন্দর আস্তে আস্তে আলুর এই চপগুলো দেখবে ফুলে উঠবে এবং খেতে অসাধারণ লাগবে। দেখো আমি কিন্তু ছেড়ে দিয়েছি প্রথমে দুটো, তাই প্রথমে দুটো ভেজে নিই, পরে আবার তোমাদের ভেজে দেখাচ্ছি। দেখো তা প্রথমে দুটো দিয়ে দিয়েছি, একটা সাইড হয়ে গেলে আরেকটা সাইড এরকম উল্টে দিতে হবে। আর এই আলুর চপ হচ্ছে সবথেকে সহজ একটা রেসিপি বন্ধুরা, এর থেকে সহজ রেসিপি আর কিছুই হয় না। খুব সহজেই আলু সেদ্ধ না করে ঝটপট কত সুন্দর এই আলুর চপগুলো তোমরা তৈরি করে নিতে পারো। আর একটা মাত্র আলুর থেকে যে কতগুলো চপ তৈরি করা যায় সেটা তোমরা না বানালে বুঝতেই পারবে না। দেখো বন্ধুরা, আমি কিন্তু এইভাবেই সব চপগুলোকে রেডি করব। একটা পিঠ যখন হয়ে যাবে অপর পিঠটা উল্টে দিয়েছি, আবার কিছুক্ষণ পর আবারও অপর পিঠটা উল্টে দেবো। এইভাবে বারে বার একটু উল্টে পাল্টে নিয়ে চপগুলোকে কিন্তু আমাদের সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। দেখো আস্তে আস্তে চপের রং কিন্তু কত সুন্দর পাল্টে যাচ্ছে। এখানে কিন্তু আমি কোনো রকম রং বা কালার ব্যবহার করিনি, তাতেই দেখো কত সুন্দর কালার আসছে।
শুধুমাত্র বেসন, চালের গুঁড়ো আর কয়েকটা মাত্র মশলা দিয়ে এত সুন্দর ঝটপট একটা আমরা চপের রেসিপি রেডি করে নিতে পারি খুব সহজেই। দেখো প্রথমটা একবার ভেজে দেখালাম দুটো চপ, তারপরে দেখো আবারও আমি ভেজে দেখাচ্ছি। দেখো এইভাবেই আমি একইভাবে আলুর টুকরোগুলোকে সুন্দর করে গোলার মধ্যে চুবিয়ে যে বেসন আর চালের গুঁড়োর যে গোলাটা বা ব্যাটারটা বানিয়েছি সেটার মধ্যে চুবিয়ে চুবিয়ে সুন্দর করে আস্তে ধীরে তেলের মধ্যে ছাড়বো। আর তেলের মধ্যে ছাড়ার সময় বন্ধুরা একটু খেয়াল রাখবে যাতে সাবধানে ছাড়বে, যাতে তেলটা গরম তেল যেন হাতে না লাগে তোমাদের। দেখো এইভাবেই কিন্তু সমস্ত চপগুলোকে ভেজে নিতে পারবে খুব সহজে, খুব তাড়াতাড়ি। কিংবা বাড়িতে কোনো গেস্ট আসলেও তাদেরকে এইভাবে চপ করে গরম গরম মুড়ির সাথে পরিবেশন করো, খেয়ে কিন্তু তোমার ভীষণ প্রশংসা করবে বন্ধুরা। দেখো এইভাবে চপগুলোকে ছেড়ে দিয়েছিলাম, একটা পিঠ হয়ে যাওয়ার পর অপর পিঠটাকে সুন্দর করে উল্টে দিয়েছি। এইভাবেই বারে বার নাড়া এই এপিঠ ওপিঠ করে আমাদের একটু ভেজে নিতে হবে, তাতেই দেখবে কত সুন্দর কালার চলে আসছে। এর মধ্যে আর কোনো রকম কালার তোমাদের ব্যবহার করতে হবে না। আর এই রেসিপিটা ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। দেখো কত সুন্দর আলুর চপ রেডি হয়ে গেল, কত সুন্দর ফুলেছে দেখেছো আলুর চপগুলো, একদম পুরো দোকানের চপের মতো লাগছে দেখতে। আর এইভাবে বন্ধুরা সব চপগুলো ভেজে নিয়ে তোমাদের প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে যেমন সুন্দর আর খেতেও হবে অতি থেকেও কি বলবো আর, মানে খুবই ভালো, খুবই ভালো আর দারুণ হবে বন্ধুরা। গরম গরম এই চপ আর মুড়ি থাকলে আর তো কোনো কিছুর আর প্রয়োজন পড়বে না। তা আজকের ভিডিওটা নিশ্চয়ই বন্ধুরা তোমাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর আমার চ্যানেলে সমস্ত ভিডিওগুলো তোমরা একটু দেখে আসতে পারো। খুব সাধারণ ভিডিও আমি কিন্তু শেয়ার করে থাকি। আর আজকের ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও এবং এই ভিডিওটা আরও অন্যান্য বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো আমি তোমাদের একটা চপ ভেঙে চপ তোমাদের হাতে নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো একদম পুরো ফ্লাফি হয়েছে চপগুলো, আর দেখতেও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে। সব কটা চপই কিন্তু খুব সুন্দর কিন্তু ফুলেছে বন্ধুরা। দেখো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে চপগুলো, কিন্তু ওপর থেকে ফুলেছে।
দেখতেই পারছো বন্ধুরা কত সুন্দর হয়েছে আজকের এই চপগুলো। তা অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু বাড়িতে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। তা এখন আর আমি ভেঙে দেখালাম না, যেহেতু আমার এটা থেকে একটা ফটো সুন্দর তুলতে হবে, এর জন্য আর এখন ভেঙে দেখালাম না। তোমরা উপর থেকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে চপগুলো। তা অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খেও, নিজেও খেও এবং বাড়ির সবাইকে খাওয়াবে। আর দেখবে অতিথি আসলে তাদেরকেও তোমরা এভাবে তৈরি করে ঝটপট খাওয়াতে পারবে। আবারও নতুন রেসিপির সাথে হাজির হয়ে যাব। বাই।